আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখরা, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার একটা পার্সেল আইছে, আর পার্সেলটা ছিল আমরা দুইজনের দুইটা ড্রেস, আমার আর আমার জালোর। তো খুবই সুন্দর আছে ড্রেসটা, দেখো। তো ড্রেসটা আমি আনছি জেরোস অনলাইন শপিং থেকে, খুব সুন্দর, চাইলে আপনারাও নিতে পারবা। দেখো, ওটা হইলো ওড়না, একটা হইলো পায়জামার কাপড়, আর একটা হইলো এটা ড্রেসটা আনরেডি, আপনি সেলাই করাইবা, খুবই সুন্দর আছিল। তারপর আমি আইছি দুপুরের রান্না বাড়াত। তো ওদিকে আমি মাছ ধুইরাম, এটা চিতল মাছ। তো ওদিকে আমি বালা করে মাছটা ধুইরাম, আর মাছ যত ধুইবা তত ভালো লাগবো খাইতে। তো আমি পয়লা মাছ ধুইরাম একটু ভালো করে, তারপর আমি একটু লবণ দিয়ে ধুইমু। তখন লবণ দিয়ে আর একটু ভালো করে ধুইয়া তারপর আমি একটু লেবু দিয়ে ধুইমু। তখন আমি লেবু দিয়া বালা করে ধুইরাম, দেওয়ার পর আমি সুন্দর করে ধুইয়া আমি এটা রাখি দিমু। তারপর আমি রান্না বসাই দিমু। আর লেবু দিয়ে ধুইলে মাছের একটা আসলা গন, একটা একটা গন এটা যায়গি। মাছ যত ধুইবা তত মজা লাগবো। তারপর আমি দই মানে ওয়াই দিছি তরকারি, চিতল মাছের তরকারিটা। তো আমি তেল, লবণ, পেঁয়াজটা দিয়ে তারপর আমি পেঁয়াজটা একটু কষানির পর, একটু ভাজা ভাজা করার পর আমি এখন মশলা দিলাইছি। তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর ধনিয়া জিরার গুঁড়া দিছি। দেওয়ার পর আমি বালা করে মশলাটা একটু কষানির পর আমি মাছ দিমু। তো আমার কষানি হয়ে গেছে, আমি এখন মাছ দিলাম। আর চিতল মাছও অনেক কাটা থাকে, কিন্তু মাছটা খাইতে অনেক মজা। তো আমার মাছটা কষানি হয়ে গেছে। তো আমি লাস্টে দিয়ে আমি পানি দিয়া তারপর বাকর পাতা কাঁচামরিচ দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে। দেখোকা। তো ওদিকে আবার আমি বয়াইছিলাম আমার মুরগের মাংস দিয়ে আলু দি, দেখোকা। তো দুইটা তরকারিও আমার হয়ে গেছে, চিতল মাছের তরকারিটা। তখন আমি বয়াইমু এটা উড়ি বিছর ডোফা হই আমরা, আপনারা কিতা হইন কমেন্ট করে জানাইবা। তো ওদিকে আমি তেল লবণ দিয়া তারপর পেঁয়াজ দিছি।
দেওয়ার পর আমি একটু তেজপাতা দিলাম। তেজপাতা দেওয়ার পর আমি বালা করে একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো। করার পর আমি একটু এক চামচের মতন আমি দিছি রসুন বাটা, তারপর হলুদ বাটা, হলুদ, তারপর মরিচ গুঁড়া, তারপর ধনিয়া জিরার গুঁড়া। তারপর বালা করে একটু মশলাটা একটু ভাজা ভাজা করার পর একটু পানি দিলাম। তো দিকে আমার উড়ি বীজ সিদ্ধ করে রাখছি আমি, দেখো কাম। আর ইনো কয়েক জাতের পাতা আছে, কদু পাতা আরো কয়েকটা পাতা, আমি নাম জানলাম না। তো ওদিকে আবার আমি মশলাটা একটু কষানির পরে আমি দিলাইছি পাতা দিলে উড়ি বিচর ডুবাত পাতা দিলে একটু ভালো লাগে খাইতে। তো আমি পাতা দেওয়ার পর একটু বালা করি পাতাটা একটু সিদ্ধ হওয়ার পর আমি বীজ দিমু। তখন আমি বীজ দিলাইরাম। দেওয়ার পর আমি একটু বালা করি একটু লাড়া দিয়া তারপর আমি একটু একটু খসাইমু। এনো কোনো পানি উনি এড করতাম নাই, ওলাও থাকবো। আর খুব মজা হয়েছিল আমার উড়ি বিচর ডুফাটা, ওলা খাইয়া দেখবা আপনারা, খুব মজা হয়। তারপর লাস্টে দিয়ে আমি কাঁচামরিচ বাখর পাতা দিছি। তারপর উড়ি বিচর ডুফা যদি আপনারা একটু স্বাদ করার একটু বা একটু বাখলটা দেন, তো আমি তো দেই, আপনারা দেননি, দিলে খুব মজা হয়। তারপর রান্না বাড়া শেষ করার পরে আমি যাইমু গিয়ে আজকে আমার বাবার বাড়ি। তো আমি সন্ধ্যার পর আমি বারোই গেছি, যাইরাম গি আজকে তাহমু। তো আইসি আমরা একটু টাউনও, তো যাইরাম গি। তো বাবার বাড়ি গিয়া পৌঁছে গেছি। তো ওদিকে আমার বাপি ওদিকে আমরা লাগি আম খাটরা, আমরা গাছের আম খুব মজা। তো আমি ওদিকে খাইরাম, খুব মজা হয়েছে আমটা খাইছি। তারপর বাদুর দিন সকালে দেখি খুব বৃষ্টি দের, তো একটু হই তুলি ক্লিপ নিই আপনার সাথে শেয়ার করবো। তো বৃষ্টির পরে আমরা একটু বার হইছি, বাড়িতে হয়ে একটু আটিয়া দেখি ভালো লাগে। তো ওদিকে দেখলাম আমার আম্মায় নাগামরিচ তুলরা আমরা লাগি আমরা খাইতাম। দেখো কাম আছে প্রায় গাছ, এটা হইল মালটার গাছ। দেখো একটা মালটা ধরছে।
আর ওদিকে আছে সফরি গাছ, আমড়া গাছ, প্রায় কয়েক জাতের গাছ আছে। আর ওদিকে ধরছে বেগুন, বেগুন গাছ। তো আমার বোন ফুতে আমারে দেখাই রাখালামনি খাফরাঙ্গা ধরছে, তো দেখে এলাম। আর ওদিকে আমারে তেন বেগুনও দেখাইরা আমার বোন ফুতে। আর দেখো খাফরেঙ্গা ধরছে, তাই আমারে দেখাইরা। আর ওদিকে ফুক মরিচ মাশাল্লাহ খুব ধরছে ছোট একটা গাছও। আর ওদিকে হইল নাগা মরিচ। আর নাগা মরিচগুলো অনেক জাল আছিল, খুব মজা, কোন খুব গ্রানও আছিল অত হোকা। আর খুব আমরা খাইছি। আর ওদিকে আবার ধরছে দেখি ডুগি মাশাল্লাহ। তো ওদিকে আবার গরু কই গরু দেখিয়া যাই, তো গরুগুলাও দেখলাম, দেখার পর আবার হয়তো একটু ফারো দেখে যাই, আপনার সাথেও শেয়ার করবো। তো ফারোগুলাও দেখলাম, মাশাল্লাহ খুব সুন্দর লাগে। তারপর গরু আইসা দেখি আমার বাবিয়ে তাইন শুটকি চাটনি করছইন, খুব মজা হইছিল। আর আর বেশি ভাত খাইলিছিলাম ওদিন, খুব মজা হয়েছিল। তারপর খানি দানি শেষ করার পর আমরা বারোই গেছি দুইও বোন, আমরা দুইও বোন আইসলাম। তখন আমি আর আমার আফা আমরা বারোই গেছি একলগে, আমারে আমার আফায় দিয়া তারপর তাইনোর বাড়ির যাইবাগি। তো আজকের ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগিয়া থাকে আপনারা তে লাইক শেয়ার এন্ড কমেন্ট করবা, আর আমরা চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা আর আমরা পাশে থাকবা। সো আজকের ভিডিও অতটুকু পর্যন্তই, সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।